আসসালামু আলাইকুম অল বিউটিফুল অ্যানিম্যাল লাভার্স, আমি রিমন। তো দেখতে পাচ্ছেন কবুতর এটার অবস্থা খুব খারাপ, কবুতর বাচ্চা এটার, এটা pigeon pox virus infected. তো pigeon pox নিয়ে অনেকগুলো ভিডিও আছে যেগুলো আমি প্রমাণ সহ প্রেসক্রিপশন সহ ভিডিওগুলো বানাইছিলাম অনেক আগে। তো এখানে কমেন্ট দেখলে আমার সম্পর্কে আইডিয়া হয়ে যাবে, সব পজিটিভ কমেন্ট। তো এই pigeon pox দেখেন এখানে অনেক বাচ্চা আছে, এগুলো কিন্তু pigeon pox উঠে নাই। আমি সম্ভবত এটা 2 বছর পর্যন্ত pigeon pox দেখি নাই। এটা বেসিক্যালি হয়েছে মূলত কিছুদিন আগে অনেক বৃষ্টি হয়েছিল, তো বাতাসের কারণে আপনারা জানেন রুমের মধ্যে মশা ঢুকে যায়, হ্যাঁ। তো সেক্ষেত্রে আমার পুরো লফট নেট ছিল, তারপরও বাথরুমের ওদিক দিয়ে ছোট একটা ইয়া ছিল, ছোট জানালাগুলো ছিল, যার কারণে এই মশা ঢুকে এটারে কামড়াইছিল। এটা তখন বাচ্চা ছিল। তো দেখেন এটার অবস্থা, ফেস আসলে কষ্ট লাগে এগুলো দেখলে। তো আমি চাই আমাদের অবলা এই পাখি প্রজাতি যতগুলো আছে এই পিজন পক্সের হাত থেকে যাতে রক্ষা পাক, সেক্ষেত্রে সেজন্য এই ভিডিওটা জরুরি হিসেবে আমি বানাচ্ছি। তো অ্যাট ফার্স্ট আপনারা যদি মশা নিয়ন্ত্রণ করেন, হ্যাঁ, পিজন পক্সটা যে কোনো ধরনের ইনসেক্ট, যেমন এক নম্বরে স্পেসিফিক এই মস্কোইটো মশা, এটার কারণে বেশি হয়ে থাকে। আর আদার্স অনেক ইনসেক্ট আছে, এগুলো সচরাচর অ্যাটাক করতে পারে না। তো এক নম্বরে আপনারা মশাটা নিয়ন্ত্রণ করবেন। তো আমি এরকম অ্যালুমিনিয়ামের থাই গ্লাসের যে নেটগুলো ইউজ করা হয় ওগুলো দিয়ে দিছিলাম, যার কারণে মশা প্রবেশ করতে পারে না। তারপরেও ওদিক দিয়ে বাথরুমের জানালার ওদিক দিয়ে মশা ঢুকার কারণে এটারা কামড়াইছে, তো যার ফল দেখতে পাচ্ছেন এটার অবস্থা। তো এক নম্বরে মশা যদি নিয়ন্ত্রণ করেন এই pigeon pox ভাইরাসটা হবে না। তো দেখেন আর কোনো কবুতর বাচ্চার এটা হয় নাই। দেখেন এখানে বাচ্চা শত শত আছে। এই আমি ব্যাক এই যেমন এগুলো রিসেন্ট, এগুলোর একটা pigeon pox না, এখানে দুইটা আছে, সবগুলো খুব সুন্দর। আমি দরকার কাছ থেকে দেখাচ্ছি, দেখেন একটা pigeon pox উঠে নাই। দেন এগুলো সব বেবি থেকে বড় করছি, শুধু এটার উঠছে। হ্যাঁ, এটাকে ওই টাইমে মশা কামড় দিছিল, যার কারণে এখানে আছে বেবি। আমি যে কথাগুলো বলতেছি এগুলো সায়েন্সের কথা। এক নাম্বার রিসার্চাররা রিসার্চের মাধ্যমে যেটা ইনভেন্ট করছে সেটা হচ্ছে যে এই মশার কারণেই এই পিজন পক্সটা হয়। তো আপনারা মশা নিয়ন্ত্রণ করবেন, আর কোনো সমস্যা হবে না, একটা pigeon pox উঠবে না। শুধু অ্যাভিয়ন স্পেসিস যতগুলো আছে, পাখি প্রজাতি যতগুলো আছে, ইভেন মুরগি সহ, হ্যাঁ মুরগি হাঁস এগুলো তো ভ্যাকসিন করা হয়। কবুতরের ভ্যাকসিন আছে, মেডিপক্স একটা ভ্যাকসিন আছে, ওটা দিলে pigeon pox উঠে না। আর আমি স্পিচগুলো ইনস্ট্যান্ট দিচ্ছি, হ্যাঁ, ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। তো একটা জিনিস আমি বলি, এটা যদি 100টা উঠে, হ্যাঁ বাইরে যদি 100টা উঠে, যদি ভিতরে ইনফেকশন যদি না হয়, যেমন শ্বাসনালী আছে এখানে, শ্বাসনালী গলার এখানে শ্বাসনালী আছে, শ্বাসনালীতে যদি pigeon pox না উঠে তখন কবুতরটার বাঁচার মানে এটার সার্ভাইভ করার পসিবিলিটি প্রায় 90% থেকে যায়। যদি শ্বাসনালীতে হয়ে যায় গোটা, তখন এটা মারা যাবে নির্ঘাত। আর অ্যানাল এন্ডিং যেমন এখানে পায়ু পথে যদি হয় তখন ইনফেকশন হয়ে যায়, সেক্ষেত্রেও কবুতরটাকে বাঁচানো সম্ভব হয় না। আর এটার কষ্ট হচ্ছে, আমি এটাকে ছেড়ে দিচ্ছি, এটা উইক তো, যার কারণে ছেড়ে দিছি। তো দেখতে পাচ্ছেন, তো ট্রিটমেন্ট কিন্তু আমি দেখাইছি, হ্যাঁ ট্রিটমেন্ট আমি এখানে ভিডিও শেষে দিয়ে দিব প্রেসক্রিপশন সহ, ওখান থেকে আপনারা ট্রিটমেন্টটা দেখে নেবেন। তো শ্বাসনালী গেল, শ্বাসনালীতে হলে এটা মারা যাবে। ভিতরে ইন্টারনাল যদি হ্যামোরেজ হয়, ইন্টারনাল যদি ইনফেকশন হয়ে যায় অতিরিক্ত অ্যান্টিবায়োটিক যদি না দেন, তখন এটা মারা যাবে। আর গোটা গুটি এগুলো বাইরে যতটাই উঠুক না কেন, এই এটা মানে ইমিউনিটি যদি স্ট্রং থাকে এটা বেঁচে যাবে। হ্যাঁ, এটার এই সর্বোচ্চ এটা পুরোপুরি ভালো হইতে এই 1.5 মাসের মতো লাগতে পারে। গোটাগুলা নিজে নিজে শুকিয়ে যাবে। আমি এখনো কোনো ওষুধ অ্যাপ্লাই করি নাই, ওই মাঝে মধ্যে শুধু ইয়া দিছিলাম, এই নাফা ছিল, নাফা দিছিলাম। আর আমি থাকি না তো সেক্ষেত্রে ট্রিটমেন্ট করা হয় নাই। তো আপনারা অবশ্যই ট্রিটমেন্ট করবেন, আমি প্রসিডিউর শিখে দিব। আমার এগুলো ট্রিটমেন্ট সব মুখস্থ। যেমন যে গোটাগুলো হয়েছে, হ্যাঁ এগুলোতে আপনারা জীবাণুমুক্ত আর তাড়াতাড়ি শুকানোর জন্য অ্যান্টিবায়োটিক যুক্ত ব্যাকট্রোসিনটা দিবেন। হ্যাঁ, মানুষের ফার্মাসিতে গিয়ে ব্যাকট্রোসিন বলবেন, এরা দিয়ে দিবে। তারপর অনেকে পবিসেপ লাগায়, পভিডন আয়োডিন 6%, তো এটাও দিতে পারেন, এটা কাজ করে। তবে বেসিক্যালি মানে পবিসেপ কোনটা, মানুষের কাটা ছিঁড়ে হলে ড্রেসিং করলে এই হলুদ কালারের যে ইয়াগুলা, লাল লাল কালারের খয়েরি কালারের যে ইয়াগুলো ইউজ করা হয়, ওটা হচ্ছে যে পভিডন আয়োডিন 6%। যে কোনো হসপিটালের এই সার্জিক্যাল ইয়া প্রসিডিউর করার আগে এগুলো জীবাণুমুক্ত করা হয়, এটার মাধ্যমে ইনফেকশন হলে এটা ওয়াশ করা হয়, ড্রেসিংয়ের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়। পবিসেপও লাগাইতে পারেন, এটার দাম কম, আপনি 50 টাকার ভিতরে পেয়ে যাবেন, বড় ফাইল, মানুষের জন্য লাগে, কাটা ছিঁড়ার জন্য লাগে, তো ওটা দিতে পারেন। আর সবচেয়ে বেস্ট হয়, আমি যেটা বেসিক্যালি সাজেস্ট করবো সেটা হচ্ছে যে ব্যাকট্রোসিন, আপনারা ব্যাকট্রোসিনটা দিবেন। হ্যাঁ, আর এটার ঘাটা শুকানোর জন্য রিবোসন দিবেন, ভিটামিন বি রিবোসন দিবেন, সম্ভবত ভিটামিন B12, আমার মনে পড়তেছে না, অনেক আগে ইয়া পড়ছিলাম। তো ভিটামিন B12 দিবেন, যেমন রিবোসন একদম সস্তা ওষুধ, মানুষের ফার্মাসিতে গিয়ে যদি বলেন রিবোসন ট্যাবলেট দেন, বেসিক্যালি মানুষের মুখের ভিতরে ঘা হলে তখন এই রিবোসনটা ডাক্তাররা বেশি প্রেসক্রাইব করে। বাচ্চাদের অনেক সময় ঘা হয়ে যায়, এখানে আলসারের মতো কথা কথা হয়ে যায়, তখন রিবোসনটা দেয়। তো কবুতরের ক্ষেত্রে ঘাটা শুকানোর জন্য রিবোসনটা অবশ্যই দিবেন, রিবোফ্লেভিন, হ্যাঁ জেনারিক রিবোফ্লেভিন। তো এর পাশাপাশি আপনারা অ্যান্টিবায়োটিক দিবেন। হ্যাঁ, অ্যান্টিবায়োটিকের মধ্যে আছে যেমন অ্যামোডিস আছে, মানে মেট্রোনিডাজল গ্রুপ, জেনারিক নেম হচ্ছে যে মেট্রোনিডাজল। আমার অনেকগুলো ওষুধের নাম মুখস্থ, যেমন এই মেট্রোনিডাজল গিয়ে যদি ফার্মাসিতে বলেন 400, ওরা দিয়ে দিবে, হয়তো আপনারা ফিলমেট দিবে না হয় এই অ্যামোডিস দিবে না হয় ফ্লাজিল দিবে না হয় মেট্রো দিবে। তো অনেক আছে, মানে নাম শেষ না, এগুলো সব ব্র্যান্ড নেম বলতেছি। হ্যাঁ, জেনারিক নেম বলবেন মেট্রোনিডাজল 400 ট্যাবলেট। হ্যাঁ, তো এটা কিভাবে খাওয়াবেন এগুলো সব আমি বিস্তারিত প্রেসক্রিপশন লিখে দিছি। আমি ইনস্ট্যান্ট ভিডিওটা মেক করতেছি তো তেমন ইয়া করতেছি না।
আপনারা কষ্ট করে কাইন্ডলি প্রেসক্রিপশনটা পড়ে নেবেন, যে কোনো টাইম আমি প্রেসক্রিপশনটা দিয়ে দিব। তো মানে ক্রনিক সিচুয়েশনে চলে গেলে, মানে চরম অবস্থায় যখন চলে যাবে, তখন আপনারা অবশ্যই অ্যান্টিবায়োটিক প্রোভাইড করবেন। অ্যান্টিবায়োটিকের মধ্যে যেমন এই ইরাপ্রিম আছে, এরিথ্রোমাইসিন, যেমন ইরাপ্রিম অথবা ইরোকট, এই দুটা থেকে, অথবা মাইক্রোনিট, এই তিনটা থেকে যে কোনো একটা দিবেন। হ্যাঁ, আর এগুলো ভ্যাটের নাম বলছি। হ্যাঁ, এই তিনটা হলো যে ভ্যাট, ইরাপ্রিম, ইরোকট, মাইক্রোনিট, এই তিনটা হচ্ছে যে ভ্যাট ফার্মাসিতে পেয়ে যাবেন। আর যদি এটা না পান তখন আপনারা সিপ্রোসিন দিবেন, মানুষের ফার্মাসি থেকে সিপ্রোফ্লোক্সাসিন গ্রুপের 250 পাওয়ারের ট্যাবলেট নেবেন, একটা মনে হয় 6-7 টাকা নিবে। তো এটা কীভাবে খাওয়াবেন, একটারে এই 6 ভাগ করবেন, সরি 8 ভাগ করবেন, 8 ভাগ করে 3 ভাগ 3 বেলা খাওয়াবেন, অতিরিক্ত দিবেন না, তখন এটা লোড নিতে পারবে না, উল্টা মারা যাবে সাথে সাথে। হ্যাঁ, তো এই সিপ্রোসিন আর মেট্রোনিডাজল এই দুটো একত্রে দিবেন, আর সাথে রিবোসোম দিবেন, আর গোড়াতে লাগবেন ব্যাকট্রোসিন। আর অন্য ফাও যত ট্রিটমেন্ট আছে এগুলো কেউ অ্যাপ্লাই করবেন না। অনেকে কি হারপিক দেয়, অনেকে মারপিক দেয়, অনেকে ইয়া দেয়, অনেকে ইয়া দেয়। তো আপনাদের যদি গোটাগাটি হয় দিতে পারেন, সমস্যা নেই। হারপিক আপনাদের গোটাতে দিয়েন, খুদায় আমাদের অবলা কবুতর পানি কবুতর এগুলোকে দিয়েন না। আর ইয়াটারও কুট্টা কুট্টি করবেন না, এটা আরো ইনফেকশন বেড়ে যাবে। হ্যাঁ, এই কি বলে যে অনেকে দেখি যে এটার পুরা মানে ইয়া করে ফেলে, অটোমেটিক ইয়া হয়ে যাবে। আপনি শুধু ব্যাকট্রোসিনটা লাগাইতে থাকেন। আচ্ছা, আর যেটা ব্যথানাশক, অনেক ব্যথা হয় তো ওই টাইমে আপনারা প্যারাসিটামল সবচেয়ে সেফেস্ট পেন কিলার ড্রাগ এই প্যারাসিটামল। হ্যাঁ, প্যারাসিটামল আপনারা গিয়ে বলবেন রেনোভা দিতে পারে, অথবা কি আছে নাপা আছে, 500 নেবেন, তো সেটা দিবেন। আর লোয়ার কনসেন্ট্রেটে দিবেন, মানে অতিরিক্ত দিবেন না। হ্যাঁ, ধরেন একটা ট্যাবলেট 80 খাওয়াই দিলেন, সাথে সাথে এটা মারা যাবে। তো আপনারা একটা ট্যাবলেটকে প্রয়োজনে 6 ভাগ করবেন, 2 ভাগ করে দিবেন। হ্যাঁ, 12 ঘন্টা পর পর, এই সকালে দিবেন আর রাতে দিবেন, এভাবে দিবেন, ইনশাল্লাহ কবুতর বেঁচে যাবে। তো আমি এটা ট্রিটমেন্ট করতেছি না, কারণ আমার ইয়া আছে, কনফিডেন্স আছে, এটা অটোমেটিক বেঁচে যাবে। এই ভুলটা আপনারা করবেন না, অবশ্যই ট্রিটমেন্ট দিবেন। আর আমি উঠি না তো, 30 ঘন্টা পর পর উঠি, কবুতরকে তেমন তেমন টাইম দেওয়া হয় না। তো আল্লাহর রহমতে অন্য সবগুলো কবুতর দেখেন, এই দেখেন এখানে সব বাচ্চা। হ্যাঁ, তাহলে আল্লাহর রহমতে কোনো পক্স উঠে নাই। তো শুধু এটার উঠছে, এটার মশা বেশি কামড়াইছে, একা ছিল তো, জানালার পাশে ছিল, যার কারণে মশা কামড় দিছে। ও আল্লাহ। তো আপনারা হুদাই এত কষ্ট না করে যেটা করবেন এট ফার্স্ট, সেটা হচ্ছে যে এই নেট দিয়ে, মস্কোইটো নেট দিয়ে এটাকে ঘেরাও করে ফেলবেন। তা যদি একটা পক্স উঠে, আমি দরকার হলে ইয়া করব, এটা ড্রাইভার নিব, কারণ এখানে কমেন্ট করবেন, হ্যাঁ আমি যে কথাগুলো বলতেছি এগুলো ভুল কিনা যদি প্রমাণ করতে পারেন, অবশ্যই আমি ভিডিও টিডিও এগুলো ডিলিট করে দিব। এগুলো আমার এত কষ্ট করে ভিডিও বানানোর কোনো মানে হয় না। তো এগুলো আমার কথা না, এগুলো রিসার্চের মাধ্যমে যেটা বের হয়েছে ওগুলো আমি জাস্ট আপনাদেরকে প্রোভাইড করতেছি। আমি এত একটা কিছু হয়ে যায় নাই যে আমি নিজে রোগ ডায়াগনোসিস করে আবার এটার ট্রিটমেন্ট ইনভেন্ট করবো এরকম ইয়া হয় নাই। সো ক্ষুদ্র মানুষ আমি। তো আরও অনেক কথা বলতে চাইছিলাম, আমি ইনস্ট্যান্ট কিন্তু স্পিচগুলো দিচ্ছি, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যে জিনিসটা বলতে চাইছিলাম, আচ্ছা অনেকে ইয়া দেন, কাপড় দেন, হ্যাঁ, যেমন বেবি হইলে কাপড় পেনপথালিন মেবি, তো ওই কাপড় আর কি কাপড় চোপড়ে দেয় যে, ওগুলো ডিমের পাত্রের নিচে দিয়ে দেয় অনেকে। এটা দিলে ওই ইনসেক্ট, যে কোনো ইনসেক্ট, মশা মাছি এগুলো আসতে পারে না, মানে এই ঝাঁঝটা এটা সহ্য করতে পারে না, তো এটাও দিতে পারেন। তবে আপনার নেট দিয়ে দিলে তার ইনসেক্ট আসার কোনো পসিবিলিটি নেই, তো সেক্ষেত্রে নেট দিয়ে দিলে এনাফ। ফাইনালি আমি যে জিনিসটা বলতে চাইছিলাম, এরকম একটা নেট যদি আমার যখন কবুতর পালন শুরু করছি তখন থেকে যদি পাইতাম, আমার কমসে কম লাখ টাকার কবুতর বাচ্চা বেঁচে যাইতো। কারণ এটা একদম ক্রনিক সিচুয়েশনে চলে গেলে কবুতর বাচ্চাটাকে বাঁচানো পসিবল হয় না। তো সেক্ষেত্রে এই নেটটা দেওয়ার পর, মানে এটা আল্লাহর একটা রহমত হিসেবে আমার কাছে আসছে, তো যার কারণে অনেক কবুতর বাচ্চা বেঁচে যায়। যেমন দেখেন এই প্রমাণ দেখেন, বাচ্চা কি সুন্দর মাশাআল্লাহ, এগুলো সব বাচ্চা, একটারও পক্স উঠে নাই। দেন এখানে আছে বাচ্চা, এগুলো সব প্রমাণ দেখাচ্ছি আর কি আমি। এই দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, বাচ্চা উঠে নাই, সরি পক্স উঠে নাই। তারপর এখানে আছে বেবি ব্ল্যাক মাম্বা, হালা হালা ব্ল্যাক ডায়মন্ড, ইতারারও বাচ্চা উঠে, পক্স উঠে নেই। তো শুধু এটার, তো আমি এটা এখন অবজারভেশনে রাখবো, আমি একটা জিনিস টেকনিক দেখাবো। তো এটা দেখেন, এটা যদি শ্বাসনালীতে হয়ে যাইতো এটা মারা যাইতো, তো এটা ইনফেকশন হয়েছে কিনা আমি কেমনে বুঝবো? হ্যাঁ, এটা ইনফেকশন হলে হালকা ঝিমাবে, হ্যাঁ। আর আমি যে ফিকাল ম্যাটেরিয়াল ফেসেস এগুলো ইয়া করবো, অবজার্ভ করবো। দেখতে পাচ্ছেন এতদিন কিন্তু ঠিক ছিল, এখন একটু হালকা সবুজ ড্রপিং করতেছে, তার মানে এটার ইনফেকশন হয়ে গেছে ভিতরে। তো এটাকে এখন অ্যান্টিবায়োটিক ম্যান্ডেটরি অবশ্যই অবশ্যই দিতে হবে, না হয় এটা ইনফেকশনটা আরো সিভিয়ার ক্রনিক সিচুয়েশনে চলে যাবে। এর আগে আমি অ্যান্টিবায়োটিক দিয়ে দিব। তো অ্যান্টিবায়োটিক যার যেটা খুশি সেটা দিতে পারেন, ভিডিও প্রেসক্রিপশন ফলো করতে পারেন। অলমোস্ট প্রায় অ্যান্টিবায়োটিক কাজ করে। যেমন আমি এটা এরকম একটা এনে রাখছিলাম, যেমন এটা দেখেন, এটা জেনারিকগুলো মিলে দেখেন, হ্যাঁ, এরিথ্রোমাইসিন, থায়োসায়ানাইট, সালফাডায়াজিন, ট্রাইমিথোপ্রিম, হ্যাঁ, এটা হচ্ছে যে জেনারিক। তো এই তিনটার কম্বিনেশন, এই তিনটা অ্যান্টিবায়োটিকের কম্বিনেশন এটা মানে সেটা দিতে পারেন, অথবা এটার মতো কি বলা যায় এটা মাইক্রোনিড আছে, তারপর ইরাপ্রিম আছে, এগুলো দিতে পারেন। তারপর আরেকটা জিনিস, এটা ভ্যাট মেট্রোনিডাজল, এই জেনারিকটা দেখেন, ডাইরোভেট মেট্রোনিডাজল, হ্যাঁ, এটা ভ্যাট ফার্মাসি থেকে আমি পাউডার নিছি, আপনারা ট্যাবলেট মানুষের ফার্মাসি থেকে নিতে পারেন। এগুলো এই দুটো একসাথে দিবেন, একদম লোয়ার কনসেন্ট্রেটে দিবেন, হ্যাঁ, অতিরিক্ত কড়া করে দিলে এটা সাথে সাথে মারা যাবে। হ্যাঁ, ওষুধ দেওয়ার একটা নিয়ম আছে, তারপর বলবেন যে রিমন ভাই ওষুধ দিয়েছে, দেওয়ার সাথে সাথে খাওয়ানোর সাথে সাথে মারা গেছে, এটা তো আপনি মারছেন, আমার কি দোষ, আপনি কড়া করে দিয়েছেন কেন? একদম যা লিখছে, ধরুন এখানে যদি 1 গ্রাম 1 লিটার বলে, 1 গ্রাম যদি 1 লিটার বলে, আপনারা যেহেতু কয়েকটা কম্বিনেশনে দিচ্ছেন, নাপা দিচ্ছেন, নিয়ে দিচ্ছেন, আরও কনসেন্ট্রেশনটা একটু কমাই দিবেন, যেহেতু বেবি, হ্যাঁ, এটা মানুষ না যে আপনি মানুষের মতো একটা ট্যাবলেট পুরো হাওয়াই দিবেন, তখন এটা কবুতরটা আরো আগে মারা যাবে। একদম কম কোয়ান্টিটিতে দিবেন, 1 গ্রাম বললে 1 গ্রাম থেকে কমাই দিবেন।
1 গ্রাম 1 লিটারে বললে আরও কমাই দিবেন, কারণ আপনি কয়েকটা ওষুধ একসাথে দিচ্ছেন, তো এটা সবগুলো একসাথে স্ট্রং একটা ইয়া হয়ে যায়, কম্বিনেশন অ্যান্টিবায়োটিক হয়ে যায়, সেক্ষেত্রে এটা ইয়া করবেন। তো আপনারা এত কষ্ট করার দরকার নেই, ট্রিটমেন্টও করার দরকার নেই, শুধু একটা নেট লাগাই দেন আগে, নেট দিয়ে কাভার করে ফেলেন পুরো এরিয়া, যাতে একটা মশা ঢুকতে না পারে। এই দেখেন দরজাটা বিশাল বড়, তো দরজা খোলা ছিল, এখান দিয়ে ইয়া মশা ঢুকে গেছিল। তারপর এখানেও আছে, এখানে মশার একটা আস্তানা বলতে পারেন। দেখেন টয়লেটের এখানে বক্স আছে, তো এখানে মশার এই রিপ্রোডাকশন ইয়া চলতেছে, একদম সুইটেবল হ্যাবিটেট এদের জন্য। এখানে ইচ্ছা মতো এরা ডিম বাচ্চা ইয়া করে। সরি, মশা তো পানি ছাড়া ইয়া করতে পারে না, বুং বাং বলতেছি। আচ্ছা, এখানে পানিও আছে, সমস্যা নেই। ট্রান্সপারেন্ট পানিতে মশা বাচ্চা লার্ভাগুলো বেশি অ্যাক্টিভ হয়, সক্রিয় হয়, বাচ্চার গ্রোথ বেশি হয়। তো ওভারঅল ভিডিও এটা ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাই হিসেবে সাপোর্ট করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো আপনারা দেখতে পাচ্ছেন প্রেসক্রিপশন পিজিয়ন পক্সের, এটা অনেক কষ্টে আমি বানাইছিলাম। আর এটা ভালোভাবে পড়ে নেবেন, উলট পালট ট্রিটমেন্ট প্রোভাইড করবেন না কবুতরকে। দরকার হলে একজন অভিজ্ঞ ভ্যাট ডক্টরের শরণাপন্ন হয়ে দেন ট্রিটমেন্ট এনশিওর করবেন। তো এটা জাস্ট আপনাদেরকে এডুকেশনাল পারপাসে এই ভিডিওটা আমি বানাইছি। আর প্রেসক্রিপশনটা আপনারা এই অ্যাপ্লাই করতে পারেন। আর সবচেয়ে বেস্ট হয় একজন অভিজ্ঞ ভ্যাট ডাক্তারের শরণাপন্ন হয়ে যে কোনো ট্রিটমেন্ট এনশিওর করা। তো আমি বারবার বলতেছি ভ্যাট ডাক্তারের শরণাপন্ন হয়ে দেন ট্রিটমেন্ট এনশিওর করবেন। আর আমার ক্ষেত্রে আমি জানি আমার ট্রিটমেন্ট 100% অ্যাকুরেট। ইনশাল্লাহ যদি কবুতর ইন্টারনাল যদি ইয়া না হয়, ইনফেকশন না হয়, ক্রনিক সিচুয়েশনে না গেলে এই ওষুধগুলো কাজ করবে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।